এবার ১০ গুণ ব্যয় বাড়িয়ে কালুরঘাট সেতু ও পাচ্ছে অনুমোদন। মাতারবাড়ি পোর্ট উন্নয়নে ব্যয় বাড়ছে ৬,৫৭৪ কোটি টাকা। হঠাৎ করে এত টাকা ব্যয় বাড়ার কারণ কি? তাও মাতারবাড়ি পোর্ট, যেখানে আমেরিকারা খুব সহজেই সেনাঘাঁটি তৈরি করতে পারবে এবং সমস্ত টাকা আমাদের বাংলাদেশের অ্যাকাউন্ট থেকে, আমাদের নিজস্ব লোনের টাকা থেকে দেওয়া হচ্ছে। অন্তর্বর্তী সরকারের দ্বিতীয় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভায় ৬০,৮৯৮ কোটি টাকার চার বড় প্রকল্প নতুন করে বরাদ্দের অনুমোদন পাচ্ছে। প্রকল্প চারটিতে ২৪,৪৫৮ কোটি টাকা নতুন করে বরাদ্দ দেওয়া হয়েছে। নতুন ও সংশোধিত চার প্রকল্পই বৈদেশিক ঋণের। এছাড়া একনেক সভায় মেয়াদ বৃদ্ধির জন্য ৩,৩৯৮ কোটি টাকার আটটি প্রকল্প তোলা হচ্ছে। আজ সোমবার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক চেয়ারপারসন ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হবে। সভায় সব উপদেষ্টা, পরিকল্পনা কমিশনের সদস্যরা ও প্রকল্প সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবরা উপস্থিত থাকবে। সভায় ১৯,০৫৬ কোটির সাসেক সড়ক সংযোগ প্রকল্প, এলেঙ্গা হাটিকুমরুল রংপুর মহাসড়ক ৪ লেনে উন্নতিকরণ প্রকল্পে ৪২৩ কোটি টাকা ব্যয় বাড়ানো হচ্ছে এবং নতুন করে ২০২৬ সালের ডিসেম্বরে পর্যন্ত ২ বছরের মেয়াদ বাড়ানো হচ্ছে। এই প্রকল্পে ১১,১৯৩ কোটি টাকা ঋণ হিসেবে দিচ্ছে এশীয় উন্নয়ন ব্যাংক। সব ঋণের টাকা। এডিবি ব্যয় বাড়ার কারণে হিসেবে ভূমি অধিগ্রহণ, ইউটিলিটি হস্তান্তর ও অন্যান্য খাতের ব্যয় বৃদ্ধি উল্লেখ করা হয়েছে। নির্বাচিত তিনটি অর্থনৈতিক গ্রোথ করিডোরে অন্তর্ভুক্ত ছয়টি সিটি কর্পোরেশন ও ৮১টি পৌরসভার জলবায়ু সহনশীল নগর <clears throat> অবকাঠামোগত উন্নয়ন ও পরিষেবামূলক বৃদ্ধি করতে ৫,৯০১ কোটি টাকা ব্যয়ে রিজিলিয়েন্ট ৬০,০০০ কোটি টাকার চারটি প্রকল্প একনেকে দেওয়া হয়েছে। Urban and territorial development RUTV TDP প্রকল্প একনেকে তোলা হচ্ছে। প্রকল্পটিতে ৪,২৫৯ কোটি টাকা ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক। এর আওতায় ৮৮০ কিলোমিটার নগর সড়ক উন্নয়ন, ২,০০০ মিটার ব্রিজ ও কালভার্ট নির্মাণ, ২,০০০ কিলোমিটার ওয়াকওয়ে বা ফুটপাত নির্মাণ, ৫৯৫ কিলোমিটার স্ট্রিট লাইট স্থাপন ও অন্যান্য কাজ করা হবে। চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীর ওপর একটি রেল কাম রোড সেতু নির্মাণে ১১,৫৬০ কোটি টাকা প্রকল্প একনেকে তোলা হচ্ছে। প্রকল্পটিতে ৭,১২৫ কোটি টাকা ঋণ দিচ্ছে কোরিয়া। অথচ প্রকল্পটি ২০১৮ সালে ১,১৬৩ কোটি টাকা ব্যয়ে বাস্তবায়নের জন্য একনেকে তোলা হয়েছিল, যেখানে মাত্র ১,১২৫ কোটি টাকা দিয়ে ঋণ, ১৬৩ কোটি টাকা দিয়ে বাস্তবায়ন হয়েছে, সেখানে ১০ গুণ বেশি টাকা দিয়ে কি কেন আবার একই প্রকল্প একনেকে তোলা হয়েছে? আর এই একনেকের টাকা আসলেই কি এই প্রকল্পে ব্যয় হবে, নাকি এই কোম্পানির নামে বিদেশে পাচার হবে? জনগণ সোশ্যাল মিডিয়া জুড়ে সেটাই গুঞ্জন করছে। অথচ ১০ গুণ ব্যয় প্রকল্পটি বৈদেশিক ঋণ নিয়ে অনুমোদন পেতে যাচ্ছে। ১০ গুণ বেশি টাকা দিয়ে অনুমোদন দিচ্ছে বিদেশি ঋণ, তাও সেটা কিন্তু আমাদের বাংলাদেশের জনগণের উপর দিয়েই যাবে। একনেক সভায় মাতারবাড়ি পোর্ট ডেভেলপমেন্ট দ্বিতীয় সংশোধিত প্রকল্প অনুমোদন পেতে যাচ্ছে। প্রকল্পটির ব্যয় বেড়ে দাঁড়াচ্ছে ২৪,৩৮১ কোটি টাকা। দ্বিতীয় সংশোধনীতে ব্যয় বাড়ছে ৬,৫৭৪ কোটি টাকা। প্রকল্পটিতে ২০২৯ সালের ডিসেম্বর পর্যন্ত আরও ৩ বছর মেয়াদ বৃদ্ধি পাচ্ছে। প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে কক্সবাজার মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর নির্মাণ মাধ্যমে বাংলাদেশের কার্গো হ্যান্ডলিং ক্ষমতা বৃদ্ধি করে চট্টগ্রাম বন্দরের উপর চাপ কমানো সহ বিভিন্ন আন্তর্জাতিক বাণিজ্য চাহিদা মেটানো। প্রকল্পের মাধ্যমে ১,২৯১ হেক্টর জমি অধিগ্রহণ করা হচ্ছে এবং পুনর্বাসন ৭৬০ মিটার বার্থ নির্মাণ, ৩৯৭ কিলোমিটার ব্রেক ওয়াটার নির্মাণ, সড়ক প্রতিরক্ষা সহ ও ১৬.৫২৫ কিলোমিটার সড়ক নির্মাণ করা হবে। এছাড়া একনেক সভায় ৩,৩৯৮ কোটি টাকার ৮ প্রকল্পের মেয়াদ বৃদ্ধির প্রস্তাব অনুমোদন দেওয়া হবে। প্রকল্পগুলো হলো কুষ্টিয়ার নতুন সার্কিট হাউস নির্মাণ, প্রথম সংশোধিত প্রকল্প ভুয়াপুর তারাকান্দি মহাসড়ক জেড ৪৮০১, মানে ৪৮০১ নাম্বার যথাযথ মানে প্রশস্ততায়ন উন্নতিকরণ, প্রথম সংশোধিত প্রকল্প বৈরাগীপুল বরিশাল টুমচর বাউফল পটুয়াখালী জেলা মহাসড়ক জেড ৮৯১০ যথাযথ মান ও প্রশস্তায়ন উন্নতিকরণ, প্রথম সংশোধিত প্রকল্প বরিশাল ভোলা লক্ষ্মীপুর জাতীয় মহাসড়কের N ৮০৯ বরিশাল চরকাওয়া থেকে ভোলা ইলিশ ফেরিঘাট হয়ে লক্ষ্মীপুর পর্যন্ত সড়ক যথাযথ মান ও প্রশস্তায়ন উন্নতিকরণ, প্রথম সংশোধিত প্রকল্প বরিশাল সিনারের পোল লক্ষ্মীপাশা দুমকি জেলা মহাসড়কের ১৪তম কিলোমিটার রাঙামাটি নদীর উপর গোমা সেতু নির্মাণ, প্রথম সংশোধিত প্রকল্প কুলাউড়া পৃথিমপাশা হাজীপুর শফিপুর জেড ২৮ এবং ২২ সড়কের ১৪তম কিলোমিটারের পিসি গার্ডার সেতু, রাজারপুর সেতু নির্মাণ ও ৭.৫ কিলোমিটার সংযোজন সড়ক নির্মাণ প্রকল্প, Pre payment metering project for 6 NCUS division under DPDC বিশেষ সংশোধিত প্রকল্প ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস স্থাপন, ভূমি অধিগ্রহণ ও উন্নয়ন প্রকল্প। এখন আপনারাই বলুন, যেই প্রকল্পটি 10 গুণ কমে করার কথা ছিল, সেটা না হয় সময়ের পরিবর্তনে এক গুণ বাড়তে পারে, অর্ধেক গুণ বাড়তে পারে বা এক গুণ বাড়তে পারে, 10 গুণ বাড়ার কি কারণ? সরকার কি তার জবাবদিহিতা দিয়েছে? সরকার কি তার সঠিক যৌক্তিক কারণ জনগণের সামনে তুলে ধরেছে? তাহলে জবাবদিহিতামূলক সরকার আমরা পেয়েছি এটা বলতে পারবো? এই টাকাটা তো কোরিয়া ঋণ দিলেও আমাদের বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। এমনিতেই নাকি শেখ হাসিনা কত টাকা ঋণ করে রেখে গেছে, আমাদের এই প্রজন্মে সেই ঋণ বহন করতে হবে। আবার সেই যেই দেশে কোটি কোটি মানুষ কর্মবিমুখ হয়ে, কর্মহীন হয়ে যাচ্ছে, কর্মসংস্থান বন্ধ হয়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম 3 গুণ বেড়ে যাচ্ছে, সেখানে এত টাকা ঋণ নিয়ে আবার 10 গুণ বাড়িয়ে যদি টাকা দেওয়া হয়, সেই টাকার দায় আবার এই জনগণ, এই দুর্ভিক্ষের দেশে যেখানে দেউলিয়া হওয়ার পথে বাংলাদেশ, কিভাবে এই ঋণ পরিশোধ করবে? এবং একনেকি কোম্পানির মাধ্যমে এই সমস্ত টাকা বিদেশে পাচার করাও সম্ভব, এটা সোশ্যাল মিডিয়ার জনগণের জরিপ থেকে আমি বললাম।